এতদিন দিশানির দোষ হয়েছে third person, third person, third person. এতদিন থার্ড পার্সনের ওদের সংসারটাকে ভেঙে দিয়েছে। দিশানি তো বিয়ে করে ফেলেছে, এখন থার্ড পার্সন কিভাবে আসবে রিমি? এখন নিজের সংসারটাকে সামলাও। হাই হ্যালো এভরিওয়ান, তো আমি পূজা, নতুন একটা ভিডিওর সঙ্গে অনেক অনেক welcome. তো আমি কালকে একটা ভিডিও পোস্ট করেছিলাম রিমির বিয়ে হয়ে গেছে, বাট তোমরা অনেকেই বলছো রিমির বিয়ে নাকি হয়নি। আমি জানি না যে সত্যি রিমির বিয়ে হয়েছে কি হয়নি, সেটা হয়তো ওর প্রোফাইল দেখলেই বুঝতে পারবে যে সত্যি মেয়েটা বিয়ে করেছে। মেয়েটার রিসেপশনও হয়ে গেছে। তো কার সাথে হয়েছে কিন্তু এখনও পর্যন্ত কেউ জানে না। তো অনেকেই বলছে এগুলো জাস্ট নাটক, এগুলো সিঁদুর খেলানো, ও সবসময় সিঁদুর লাগিয়ে থাকে, ও সবসময় এরকম সাজ করেই থাকে, ও হাজব্যান্ড পাল্টায়, এ পাল্টায়, ও পাল্টায়, তেমন কিছু না। সত্যি বলতে কি বলতো, একটা মেয়ে যখন মানে এত ঝামেলা ঝাঁটির মধ্যে থেকে বের হয়ে আসে, তখন কিন্তু তার কাছে রাস্তা থাকে একটাই, নিজেকে পরিবর্তন করা, নিজেকে এমনভাবে পাল্টে নেওয়া যে নাকি মানে সবাই অবাক হয়ে যায়। তো সেটাই দিশানি করেছে। আর সবাই বলছে দিশানি বিয়ে করেনি, সত্যি দিশানি বিয়ে করেছে। দিশানি তার হাজব্যান্ডের সাথে খুব খুশি আছে। তার প্রোফাইল দেখলেই তোমরা বুঝতে পারবে। 2 দিন আগে একটা পোস্ট করেছিল ওর হাজব্যান্ডের সাথে, মনে হচ্ছে ও রিসেপশনের মধ্যে। তো এরকম তো কোনোদিনও কেউ সাজবে না। যদি ফটোশ্যুটই থাকে তাহলে ও অন্যভাবেই ফটোশ্যুট করবে, অনেক গয়নাগাটি পরবে, নতুন একটা লুক তৈরি করবে, বাট এরকম লুক তো কেউ তৈরি করবে না। তো আমার মনে হয় দিশানি সত্যি বিয়ে হয়ে গেছে। তো তোমাদের যদি যারা যারা জানো না সত্যি দিশানির বিয়ে হয়ে গেছে, এটা যদি নাটক হয়ে থাকে, যদি ও নাটক করে থাকে তাহলে এটা অনেক বড় ভুল কাজ করেছে ও, যদি নাটকটা করে থাকে। আর যদি সত্যি সত্যি ও বিয়েটা করে ফেলে তাহলে অনেকটা ভালো কাজ করেছে, যেহেতু এতটা ঝামেলার পর থেকে ও বেরিয়ে এসেছে, ও নিজের একটা সুন্দর পরিচয় বানাবে। কারণ এত কিছু ঝামেলার পর মেয়েটা কিন্তু সত্যি আর থাকতে পারবে না, এটা কিন্তু একদম সত্যি। কারণ এত কিছু হওয়ার পরই সে যদি নাটক করে থাকে এটা সবথেকে বড় ভুল, কারণ ও সত্যি এগুলোর মধ্যে ঝামেলার মধ্যে পড়াতে চায় সেই জন্য। আর যদি সত্যি সত্যি বিয়ে করে থাকে তো একদম ভালো কাজ করেছে যে ও এগুলো ঝামেলার থেকে পুরোপুরি বেরিয়ে এসেছে। কারণ এখন তো বোঝা যাবে যে রিমি আর প্রীতম সংসার করতে পারবে। এতদিন তো দিশানির জন্যই এত কিছু হচ্ছিল, থার্ড পার্সনের জন্য এত কিছু হচ্ছিল, সব কিছুর দোষ নাকি দিশানি। হ্যাঁ, এটা দিশানির দোষ ছিল আর প্রীতমেরও দোষ ছিল, যেহেতু ওরা ডিভোর্স হওয়ার পর থেকে ও নেক্সট আবার চলে আসে, আবার দ্বিতীয়বার ওদেরকে সুযোগ দিয়েছে। বাট এটা কিন্তু সবথেকে বড় ভুল করেছে। তখনই দিশানি কিন্তু নিজেকে জড়িয়ে নিয়েছে, ওদের সংসারের মধ্যে নিজেকে জড়িয়ে নিয়েছে। আর দিশানি যদি না আসতো তাহলে ওদের সংসারের মধ্যে জড়িয়ে নিত না, কারণ দিশানিও কিন্তু পুরোপুরি ওর লাইফটাকে কিন্তু সুন্দরভাবে কাটাতো। বাট ওদের সংসারের মধ্যে দিশানি সেকেন্ডবার আসার পর থেকে কিন্তু দিশানির লাইফটা পুরোপুরি বরবাদ হয়ে গেছে। আর যেহেতু যদি এটা যদি বিয়ের নাটক হয়ে থাকে দিশানি, তাহলে সবথেকে বড় কিন্তু ভুল হবে যে পাবলিককে উল্লু বানানো, পাবলিককে বোকা বানানো। কারণ দেখো, পাবলিকের জন্য কিন্তু অনেকটা ওরা উপরে উঠিয়েছে। আর পাবলিককে যদি ওরা বোকা বানায় তাহলে এই পাবলিক কিন্তু সত্যি আর থাকবে না।
কারণ এই পাবলিকের জন্য কিন্তু ওরা অনেকটা দূর এগিয়ে মানে এগিয়ে গেছে। ওরা নিজের অনেক কিছু পরিচয় পায় এই পাবলিকের জন্য। কারণ এরা যদি ভিউয়ার্সদেরকে যদি বকা বানানো হচ্ছে, এটা কিন্তু সবথেকে বড় ভুল হচ্ছে। যেহেতু আমার মনে হয় এই দিশানি বিয়ে করেছে, কারণ বিয়ে যদি নাও করতো তাহলে এরকম করে ফটো মানে পোস্ট করতো না, তার হাজব্যান্ডকে দেখাতো না। আর আমার মনে হবে তার হাজব্যান্ডকে না দেখাই আমার ভালো হবে, কারণ নিজের একটা পার্সোনাল ব্যাপার আছে, নিজের একটা পার্সোনাল দিক আছে। এত সোশ্যাল মিডিয়া দেখানোটা জরুরি নেই, কিন্তু পরে যদি দেখাতে পারে তাহলে তখন কোনো ব্যাপার না, দেখাক। কিন্তু হ্যাঁ, ওরা সোশ্যাল মিডিয়া থেকে ভিতরেই থাক, সোশ্যাল মিডিয়া বের হলে পরে পুরো ঝামেলা হয়ে যাবে। হাজব্যান্ডকে লুকিয়ে রাখাটা মানে লুকিয়ে রাখা যায় না, সে একদিন হলেও একদিন বের হয়ে যাবে। বাট এত তাড়া কিসের, একসময় হলেও আমরা সবাই দেখতে পারবো তার হাজব্যান্ড কী করে, তার হাজব্যান্ড মানে কিসের জব করে, তার হাজব্যান্ড কেমন, ওর অ্যাকাউন্ট আছে কি না, সবাই তো চেক করতে যাবে, তাই না? তো আমার মনে হয় এখন নিজের হাজব্যান্ডটাকে মানে লুকিয়ে রাখা যায় না। আমার নিজের হাজব্যান্ডটাকে সোশ্যাল মিডিয়া থেকে মনে হয় দূর রাখাটাই সবথেকে ভালো কাজ হবে। কারণ এখন বোঝা যাবে রিমি যদি দিশানি সত্যি সত্যি বিয়ে করে থাকে, তাহলে বোঝা যাবে রিমি কি সত্যি সংসার করতে পারবে, এতে পারবে না। ও এখনই কিন্তু এটা বুঝতে পারবে। আর এতদিন তো দিশানিরই দোষ হয়েছে, third person, third person, third person, but এখন বোঝা যাবে যে থার্ড পার্সনটা এখন নিজের সংসারটাকে ছেড়ে সত্যি কি সেকেন্ড বার ফার্স্ট বারে যে ডিভোর্স হওয়া হাজব্যান্ড তার সাথে আসবে, নাকি ও যে যার সাথে বিয়ে হয়েছে তার সাথে সংসার করবে। যদি দিশানি যদি ওদের কোয়ালিটির মতনই লোক। আর রিমি তার মায়ের বাড়িতে গিয়ে যে এতটা মানে নিজেকে এমন ভাব দেখাচ্ছে যেন ও একদম পুরোপুরি সুস্থ। কারণ এতদিন সবাই বলেছিল ও নাকি সুস্থ নয়, ও নাকি মেন্টালি পুরো প্রবলেম হচ্ছে। এখন বাপের বাড়ি যেতে যেতে তো এতটা ভালো হয়ে গেল, এতটা ভিডিও করা শুরু করে দিল। শ্বশুর বাড়িতে ও ভালো মতো করে কাজ ঠিক মতন টিকতে পারে না, কিন্তু বাপের বাড়িতে গিয়েও সুন্দরভাবে থাকতে পারে। এই সাহসটা যদি শ্বশুরবাড়িতে থাকতো তাহলে শ্বশুরবাড়িরও নাম ভালো হতো। বাট ও নিজের দিমাগেই, ও নিজেরটাই ও অহংকার, ও নিজের অহংকার নিয়েই পড়ে থাকে। কারণ ও ভাবে পাশের লোক যেটা বলছে ও নিজেকে ছোটো করানোর জন্য বলছে, বাট এটা না, পাশের জন্য বলছে, তাকে বোঝানোর জন্য বলছে, ও নিজের মনমানিটাই করে। তো এখনই বোঝা যাবে যে রিমি কি সত্যি এখন সংসার করতে পারবে। এতদিন তো থার্ড পার্সন থার্ড পার্সন হয়ে আসে, বাট এখন থার্ড পার্সন চলে গেছে, এখন থার্ড পার্সন নেই। এখন থার্ড পার্সনের নাম দিয়ে কোনো এখন কিছু লাভ নেই, থার্ড পার্সন নাম দিয়ে এখন নিজের সংসারটাকেই ভালো মতো করে রাখতে হবে। তো তোমাদের মন্তব্যটা একটু প্লিজ বলো। আমার তো মনে হচ্ছে যে রিমি দিশানি সত্যি বিয়ে করে ফেলেছে। আর তোমরা মানে আমি কেউরও সাপোর্টে বলছি না, আমি যে কেউরও সাপোর্টে বলবো একদমই না, কেউ এখানে কিন্তু সবারই ভুল আছে, সব থেকে বেশি মা বাবার কিন্তু ভুল আছে, আমি বারবার বলেছি। কারণ মা বাবার ভুল না থাকলে বাচ্চারা কিন্তু এরকম করতে উঠতো না, বাট ওদের জন্যই কিন্তু বাচ্চারা আজকে অনেক রকমেরই মানে স্টেপ নিয়েছে। সেই জন্য আমি বলবো মা বাবার মানে বাচ্চাদের সাথে সাথে মা বাবারও কিন্তু অনেক দোষ আছে, এখানে অনেক গলতি আছে। তো তোমাদের মতামতটা জানো, আমার নিজের মতামতটা জানিয়ে ফেললাম।